আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি sir Salimullah medical college final ইয়ারে। তোমাদের অলরেডি ভিডিওটা আসলে HSC 26 ব্যাচের জন্য, তোমাদের অলরেডি টেস্ট পরীক্ষা শেষ অনেক জায়গায় হয়ে গেছে, প্রায় সব জায়গায় বলা যায়। তাহলে এই টেস্ট পরীক্ষা থেকে HSC পর্যন্ত যেই জার্নিটা, এইটাই আসলে তোমাকে ডিফাইন করবে যে তুমি তোমার ভবিষ্যতে সামনে কোথায় যাবা। এটাই হচ্ছে বাংলাদেশের ট্রুথ। কারণ সামনে তোমার HSC আছে, এইখানে তোমার জিপিএ 5 পাইতে হবে, তারপরে আছে অ্যাডমিশন। তো এই টেস্ট থেকে HSC পর্যন্ত তোমাকে আসলে দুই দিকেই সমানভাবে ফোকাসড থাকতে হবে, যে তোমার HSC প্রিপারেশনটাও যেন সলিড হয় এবং একই সাথে অ্যাডমিশনেরও জন্য তোমার জন্য একটা প্রস্তুতি হয়ে আসে। এখন এইখানে অনেক কিছু বাস্তবতার সম্মুখীন তুমি হবা এবং বেশ কিছু ঝামেলা, তারপর ইনডিসিশন, তারপরে কনফিউশন, এগুলি তুমি একটু ভুগবা। তো এই যে সকল সমস্যা আসলে আমি পার করে আসছি, সেই সমস্যার আলোকে আমি সমাধানটা দেওয়ার চেষ্টা করবো আগামী জাস্ট 5-7 মিনিট আমার কথাটা শোনো। সেটা হচ্ছে টেস্ট টু HSC, আমি বলছি একই সাথে তোমাকে HSC preparation নিতে হবে, যেটা হইতেছে তোমার অ্যাকচুয়াল মেইন ফোকাস থাকবে। আমাদের মেইন ফোকাসটা হইতেছে আমাদের HSC প্রিপারেশনেরটার উপর বেস্ট রাখা, আর একটা হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশন, দুইটাকে আমার সমানভাবে গুরুত্ব দিতে হবে। বাট মেইন ফোকাসটা হচ্ছে HSC preparation, আর অ্যাডমিশন প্রিপারেশনটা হইতেছে এটা আমার সাব পার্ট। তাহলে সাব এবং মেইন ফোকাস। এখন HSC প্রিপারেশনটা তুমি কি চাও, কতটুকু চাও, এটা ডিপেন্ড করতেছে অ্যাডমিশন প্রিপারেশন তুমি কি চাও। অর্থাৎ তুমি যদি মেডিকেল অ্যাডমিশন দিবা, তুমি যদি ম্যাট অ্যাসপিরেন্ট হও, তাহলে তোমার মোটামুটি জাস্ট জিপিএ 5.00 থাকলেই হচ্ছে, বেশি প্যারা খাওয়ার কিছু নাই। তোমার জিপিএ 5 পয়েন্ট পাওয়ার জন্য যেটুকু পড়া প্রয়োজন ততটুকু পড়লেই হবে। বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হও, প্রিপারেশন মানে অ্যাসপিরেন্ট হও, সেক্ষেত্রে বললাম তোমার পিসিএম এ অ্যারাউন্ড তোমার অবশ্যই 90% মার্ক তুলতে হবে। সো পিসিএম এ 90% মার্ক সেফ, এখানে কম বেশি হয়, যেবার কম জিপিএ কম আসে সেখানে নাম্বার ডাউন করবে, বাট সেফেস্ট 90% মার্ক তোমাকে অবশ্যই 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 রাখতে হবে, জিপিএ 5 ইনক্লুডেড। তাহলে এখন HSC প্রিপারেশনের যারা ভার্সিটি প্রিপারেশন, তারা মোটামুটি টার্গেট করবা জিপিএ 5। এখন ওর যে HSC প্রিপারেশনটা আছে, সেই প্রিপারেশনের সময় টেস্ট পরীক্ষার পরে যায় স্টুডেন্ট দুইটা প্রধান সমস্যায় পড়ে। আমি মনে করছি আমার বেলায় ওই সেম প্রবলেমটা হয়েছিল, এবং আমি যেটা দেখছি এই প্রবলেমটার যদি তুমি সলিউশন করতে পারো, বাকি সব কিছু প্রবলেমের তোমার সলিউশন হয়ে যাবে। এক নম্বর হইতেছে তুমি গ্যাপ ফিল আপের উপর বেশি ফোকাস দিবা নাকি কোচিং এর মডেল টেস্ট দিবা। ফার্স্ট কথায় আসি, বিভিন্ন কোচিং এর মডেল টেস্ট সবচেয়ে বেশি বাংলাদেশে যেটা হাইট সেটা হইতেছে উদ্ভাসের মডেল টেস্ট, যেখানে আমিও ভর্তি ছিলাম। এখন আমাকে যখন আম্মু ভর্তি করায় দেয়, বাকি 10-12 জন স্টুডেন্টের কথা শুনে, গার্জিয়ানের কথা শুনে আম্মু আমাকে বলতেছে যে ওইখানে করতেই হবে, মডেল টেস্ট দিতেই হবে, ভালো নাম্বার পাইতেই হবে। তখন আমি আসলে খুবই ইনডিসিশনে পড়ে গেছিলাম যে আমি আসলে করবো কি, কারণ আমার অলরেডি অনেক অনেক গ্যাপ জমা HSC-তে, বিশেষ করে বায়োলজিতে আমার অনেক গ্যাপ ছিল এবং কেমিস্ট্রিতে অনেক গ্যাপ ছিল। তো এই দুইটা গ্যাপ আমি দেখতেছি যে কোচিংয়ের যেই মডেল টেস্টগুলোর রুটিনটা দিচ্ছে তার সাথে আমি খুব মানায় নিতে পারবো না। এক, দুই নাম্বার, আমি একদিন মডেল টেস্ট দিছিলাম, মডেল টেস্টের যে স্ট্যান্ডার্ডটা আমার কাছে মনে হয়েছে সুপার হার্ড। যেহেতু আমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আমার কাছে মনে হয়েছে এই মডেল টেস্টে বা এই কোশ্চেনে পরীক্ষা দেওয়া আমার জন্য অনেকটা ভুল ডিসিশন হবে, কারণ এইটা আমার স্ট্যান্ডার্ডের সাথে যায় না এবং এইটা আমাকে আরো ডিমোটিভেট করে ফেলায় যে যখন তোমার একটা নাম পরীক্ষায় নাম্বার কম আসবে তুমি তখন ঠিক মতো পড়তে পারবা না। সো ফার্স্ট অফ অল কথা হইতেছে very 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 much important, coaching model test কাদের জন্য? যাদের অলরেডি সিলেবাস শেষ, যাদের অলরেডি সিলেবাসে কোনো গ্যাপ নাই, সিলেবাস কি ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট, তাদের জন্য। দুই নাম্বার এদেরকে আমরা বলি হচ্ছে টপার, টিপিক্যাল টপার। এদের জন্য হচ্ছে কোচিং এর মডেল টেস্ট বা উদ্ভাসের মডেল টেস্ট অ্যাকচুয়ালি কাজে লাগে, বাট এইটা তোমার আমার মতো অ্যাভারেজ স্টুডেন্টদেরকে কখনোই হেল্প করবে না। ইভেন আমি ভর্তি হওয়ার পরে, ইভেন আমাদের সময় টিচাররা যাদের কাছে আমরা পড়তাম, কলেজের টিচার বলো বা ভাইয়া বলো, তারা প্যাকেজ প্রোগ্রাম করাতো। আমি 5 জন টিচারের কাছে প্যাকেজ প্রোগ্রামে ভর্তি হওয়ার পরেও মাত্র একজনের প্যাকেজ করছিলাম, সেটা হচ্ছে ফিজিক্সের টিচার। ফিজিক্সের অসাধারণ পড়াইতেন, এই জন্য আমার ভালো লাগছিল। বাকি সব আমি ফোকাস দিছিলাম হইতেছে গ্যাপ ফিল আপের। ভাই তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার স্টিল now হইতেছে অর্গানিক কেমিস্ট্রিতে ধরো গ্যাপ আছে, অর্গানিক কেমিস্ট্রিতে গ্যাপ আছে। আচ্ছা, দুই নাম্বার হইতেছে তোমার স্টিল now দেখা গেছে যে ম্যাথে গ্যাপ আছে, বা যারা আসলে বায়োলজিতে একটু দুর্বল তাদের বায়োলজিতে গ্যাপ আছে। তো আমি দেখলাম আমার এরকম টুকটাক সব সাবজেক্টেই গ্যাপ আছে এবং আমার আসলে ইংলিশ এবং বাংলা মোটামুটি ভালো ছিল, আইসিটিতে যথেষ্ট টাইম দিতে হবে। এই জন্য আমি খুব প্রতিজ্ঞাবদ্ধভাবে ডিসিশন নিছিলাম যে আমি মডেল টেস্ট প্রোগ্রাম দিব না, আমি নিজের কাছে গ্যাপ ফিল করব, সেটা যেভাবেই হোক, অনলাইন হোক, সেটা অফলাইন হোক, সেটা নিজে পড়ে হোক, সেটা বাসায় রাইখ কোনো টিচার রাইখে হোক। তাহলে তোমার যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট বা টিপিক্যাল টপার টাইপের স্টুডেন্ট আছো, তোমরা কোচিং এর মডেল টেস্ট দিও। বাট যারা অ্যাভারেজ স্টুডেন্ট বা আমার মতো সিচুয়েশন ছিল, যাদের মেডিকেল টেস্টের মতোই বেশি ডেডিকেশন থাকবে বা মেডিকেল অ্যাসপিরেন্ট, তাদেরকে সবসময় গ্যাপ ফিল আপ ভালোভাবে করতে হবে। এবং এই গ্যাপ ফিল আপের সময় তোমাকে একই সাথে মনে রাখতে হবে, সামনে যখন টেস্ট পেপার আসবে, আমি সবসময় বলি এই কথাটা, সবসময় প্রচুর পরিমাণে বলি যে টেস্ট পেপার অ্যানালাইসিস, Test paper analysis করে তোমাকে পড়তে হবে, যেটা কারণে তোমার পড়া অনেক পড়া কম্প্যাক্ট হয়ে যাবে, যেটা আমাকে অনেক বেশি হেল্প করছিল যে প্রিপারেশনটা খুব সুন্দর করে সাজানোতে। এবং তাহলে 1 নাম্বার তোমার ফোকাস থাকতে হবে গ্যাপ ফিল আপ, 2 নাম্বার ফোকাস হইতেছে তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস, 3 নাম্বার তোমার ফোকাসটা হবে এটা 1, এটা 2, 3 নাম্বার হইতেছে তোমার একটা প্রপার প্ল্যান থাকতে হবে। কি থাকতে হবে? Proper plan. তুমি আজকে একটা সাদা কাগজ নিবা বা পৃষ্ঠা নিবা, পৃষ্ঠা নিয়ে তোমার যেই HSC পরীক্ষার আগে তোমার around minimum to maximum অ্যাভারেজে তোমার কত ডে পাবা এবং তোমার কয়টা চ্যাপ্টার আছে, টোটাল কয়টা চ্যাপ্টার আছে, সেইভাবে তুমি দেখবা যে তোমার প্রতি উইকে মিনিমাম ফিজিক্সের কয়টা, কেমিস্ট্রির কয়টা, বায়োলজির কয়টা, বাংলা, ইংলিশ, আইসিটি, ম্যাথের কয়টা কমপ্লিট করতে হয়, সেইভাবে তুমি একটা উইকলি প্ল্যান করবা। তাহলে মিনিমাম তোমার দেখবা যে কয় মাস, ধরো সে টু সে একজন 3 মাসের প্রিপারেশন নিচ্ছে, 3 মাস সে টু সে তার একটা 3 মাসের প্রিপারেশন। তাহলে তুমি দেখবা যে টোটাল 3 মাসের মধ্যে আমার সিলেবাসটা কমপ্লিট করতে হইলে উইকলি, কি বলছি, উইকলি রুটিনটা ভাগ করে নিবা, উইকলি কয়টা করে চ্যাপ্টার কত সাবজেক্টে পড়তে হবে। এরপরে তুমি উইকলি একটা রুটিন বানাবা, উইকলি রুটিন, যেটা তোমার টার্গেট থাকবে যে এই উইকলি রুটিনটা তোমার কমপ্লিট করতে হবে নিজের কাছে। আমি আবারও বলতেছি, 3 নাম্বার পয়েন্ট প্রপার প্ল্যান, এই রুটিনটা তোমাকে নিজের ফলো করতে হবে এবং শেষ সময় নিজেরই তোমাকে পড়তে হবে, নিজের পড়ার উপরে অন্য কিছু নাই। এইটা হচ্ছে একটা খসড়া তোমাকে বললাম, যেটা তোমাকে নিজের মতো করে সাজায় দিতে হবে, নিতে হবে ফর HSC preparation. এখন খালি HSC preparation নিলেই তো হবে না, তোমাকে একই সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিতে হবে। এখন অ্যাডমিশন প্রিপারেশনের মধ্যে ফার্স্টে আসি হইতেছে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আসো, তারা খবরদার, মানে আমাদের মধ্যে একটা হুজুগ কাজ করে, সেটা হইতেছে অফলাইনে ভর্তি হইলেই তুমি চান্স পাওয়া যাবা বা ঢাকায় আসলেই তুমি চান্স পাওয়া যাবা। 1 নম্বর পয়েন্ট মাথায় রাখবা, সেটা হচ্ছে নো ঢাকা। আমি নিজেও ঢাকায় আসি নাই, ঢাকায় কোচিং করি নাই, আমি বাসায় থেকে কোচিং করছি এবং আমি ছিলাম করোনা ব্যাচ। অর্থাৎ তোমার ঢাকায় যদি থাকা খাওয়ার ভালো ব্যবস্থা না থাকে, তো যদি তোমার এসে মেসে থাকা লাগে, ঠিক আছে, বা তোমার কোনো মানে ভালো পরিবেশ তুমি না পাও, বা তোমার ফ্যামিলি না থাকে, বা তোমার কোনো ভালো রিলেটিভ না থাকে, তুমি ঢাকায় আইসো না। কারণ ঢাকায় পরিবেশ বলো, জ্যাম জট বলো, সবকিছু, পড়ালেখার সবকিছু খুব টক্সিক, তুমি এটা মানায় নিতে পারবা না। একটা গ্রামের ছেলে ঢাকায় এসে মানায় নিতে নিতেই প্রায় তার 1 মাস চলে যায়। অ্যাডমিশন ফেজ সময়টাই হইতেছে তার 2 মাস, 2.5 মাস, 3 মাসের সময়।
তাহলে তুমি কি করবা, তোমার বাসার কাছের যেই কোচিং সেন্টারটা আছে, সেটা রেটিনা হইতে পারে, উন্মেষ হইতে পারে, মেডিক হইতে পারে, এই তিনটা মেইনলি যে কোনো একটাই তুমি ভর্তি হয়ে যাও, একটাই ভর্তি হয়ে যাও। এবং নো ঢাকা, আমি বারবার বলতেছি, যদি বাসার কাছে না থাকে, তোমার জেলায় না থাকে, তাহলে তোমার আশেপাশের জেলায় তুমি ভর্তি হয়ে থাকো। দুই নাম্বার কথা হইতেছে no offline class, no offline class, ঠিক আছে? এইটা মাথায় রাখবা যে আমাদের অ্যাডমিশন প্রিপারেশনে তুমি অফলাইন ক্লাস দিয়ে ঘোড়ার ডিমও ছিটতে পারবা না, তোমাকে অবশ্যই ক্লাসের জন্য অনলাইনেই আসতে হবে, অনলাইন ক্লাসেই তোমার ক্লাসেই সব কমপ্লিট করতে হবে। এই জন্য ভালো হইতেছে একটা প্রি মেডিকেল কোর্সে অ্যাড হওয়া, হয়ে থাকা আমি প্রিফার করি, কারণ আমাদের সময় প্রি মেডিকেল ছিল না, বাট এখন অনেক প্রি মেডিকেল হয়েছে। আমরা নিজেদের মতো করে প্রি মেডিকেল করতাম, অনেক কোচিং এর বই কিনতাম, বই কিনে নিজের মতো করে অ্যানালাইসিস করতাম। এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মেডিকেল অ্যাডমিশন বলো, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো, ভার্সিটি অ্যাডমিশন বলো, সেটা হইতেছে তোমাকে কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। তোমার জাস্ট এই HSC-র আগ পর্যন্ত তুমি মেডিকেল প্রিপারেশন নেওয়া মানেই হইতেছে কিচ্ছু না, কোশ্চেন প্যাটার্ন কি বুঝতে হবে, কোশ্চেন প্যাটার্ন বুঝবা, কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। এবং এই জিনিসটাই হচ্ছে যারা প্রি মেডিকেল করে তাদেরও প্রায় 80 to 90% student করে না, যার কারণে তারা প্রি মেডিকেল করলেও আসলে তাদের কোনো লাভ হয় না, তারা শেষ পর্যন্ত চান্স পায় না। তো এইটা সবসময় মাথায় রাখবা, মেডিকেলে কখনোই 3 মাস পরে চান্স পাওয়া সম্ভব না, তোমাকে অবশ্যই HSC তে ভালো করে পড়ে আসতে হবে এবং HSC টাইমে তোমার এক্সট্রা কিচ্ছু পড়া লাগবে না, তুমি জাস্ট কোশ্চেন প্যাটার্নটা বুঝো। এই জন্য তোমার কি করতে হবে, অ্যানালাইসিস। আমরা মেডিকেলের প্রত্যেকটা সাল ভিত্তিক, তারপরে সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস কিভাবে করবা সম্পূর্ণ একটা প্লেলিস্ট আমরা করে দিছি, ডিসক্রিপশন বক্সে পাবা। তোমার কাজ হইতেছে আর কিচ্ছু না, যেই যেই অধ্যায়টা পড়বা সেই সেই অধ্যায়টা সুন্দর করে চ্যাপ্টারগুলা, যেই চ্যাপ্টারগুলা তুমি পড়তেছো সেটা ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো কিংবা বায়োলজি বলো, মেইনলি তিনটাই, সেই চ্যাপ্টারটা আমাদের মতো করে আমার ভিডিওটা দেখে অ্যানালাইসিস করে ফেলা, প্লাস কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলা। অ্যানালাইসিস করতে গেলে তোমার অটোমেটিক কোশ্চেন ব্যাংক সলভ হবে, আর কিচ্ছু করার তোমার দরকার নাই, আর কিচ্ছু করার দরকার নাই। সাথে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে আমাদের বইটা দাগায় পারলে, বইটা দাগিয়ে রাখতে পারলে, দাগিয়ে রাখো, এইটা হতেছে সবচেয়ে বেটার। কোনো একটা পিডিএফ দেখে হোক, প্রচুর পরিমাণে পিডিএফ আছে, আমাদের টেলিগ্রামেও পিডিএফ দেওয়া আছে, দাগানো পিডিএফ, তুমি চাইলে সেখান থেকে দাগায় রাখতে পারো। বই দাগানোটা মেডিকেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। That will be fully enough for medical preparation. Bus admission HSC-র আগ পর্যন্ত এটুকু এনাফ। এখন যারা ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি প্রিপারেশন নিতে হবে তাদেরকে মাস্ট ঢাকায় আসতেই হবে, মাস্ট ঢাকায় আসতেই হবে। এবং এখনই তোমাদেরকে এই ঢাকার বিভিন্ন জায়গায় বললাম, টেস্টের পরেই আসলে বিভিন্ন ব্রাঞ্চে ভর্তি হয়ে থাকতে হয় বা ভর্তি হয়ে যায়, ভালো ব্রাঞ্চগুলো ফাঁকা থাকে না, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এর ব্রাঞ্চগুলো, মতিঝিল ব্রাঞ্চ বলো, শান্তিনগর বলো। সো এই জায়গাগুলোয় তুমি এখনই ভর্তি হয়ে যাও এবং কিছুটা ডিসকাউন্ট পাবা, বইগুলা মোটামুটি পাবা, HSC-র জন্য মোটামুটি গাইডলাইন পাবা। এখন ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন যারা নিবা, আমিও ফার্স্ট ইয়ারে নিছিলাম, এই জন্যই আমি এই মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হইতেছে দেখবা উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং এর যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে, ঠিক আছে, মাস্টার কোশ্চেন ব্যাংক, একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক প্লাস আমি কনসেপ্ট বুক পর্যন্ত সলভ করছিলাম, ঠিক আছে, কনসেপ্ট বুক। তোমার কাজ হইতেছে কোশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুকটা ভালো করে পড়া ফর ম্যাথ এবং ফিজিক্স, ফর ম্যাথ এবং ফিজিক্স, আর শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা পড়া সেটা হচ্ছে কেমিস্ট্রির, ঠিক আছে। অর্থাৎ ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রির ইঞ্জিনিয়ারিং এর 2015 সাল থেকে 2025 সাল, যেটা আমি এখানেও লিখছিলাম মেডিকেলের বেলায়, সেটা তোমাকে এখনই সলভ করে ফেলাইতে হবে। এটা তোমাকে প্রচুর পরিমাণে সাহায্য করবে। ভার্সিটির বেলায় খুব বেশি প্রিপারেশন নেওয়ার দরকার বলে আমি মনে করি না। জাস্ট তুমি যে ভার্সিটিকে টার্গেট করছো, ধরো তোমার টার্গেট হইতেছে ডিইউ ক, হ্যাঁ ডিইউ ক ইউনিট মানে এ ইউনিট, তুমি ডিইউ এ ইউনিটের জাস্ট কিচ্ছু না, কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলো, কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলো, আর কিচ্ছু তোমার HSC-র আগে করতে হবে না। আমি যেই কথাগুলা বললাম খুব সংক্ষেপে ইফেক্টিভ কথা আমি তোমাকে ধরায় দেওয়ার চেষ্টা করছি। কেউ যদি টেস্ট পরীক্ষা থেকে তার যেই HSC পরীক্ষা পর্যন্ত আমার এই কথাগুলা জাস্ট মেনে চলে, তারা ইনশাল্লাহ HSC-তেও আটকাবে না এবং HSC পরে অ্যাডমিশনে আটকাবে না। আমি আবারও বলতেছি, মেইন ফোকাস তোমাকে HSC হইতে হবে, কিন্তু অ্যাডমিশনের জন্য তুমি যদি প্রস্তুতি এখন থেকেই না নিয়ে নাও, অ্যাডমিশনে তুমি সর্ষে ফুল দেখবা চোখে, আর কিচ্ছু না। বেস্ট অফ লাক, ইনশাল্লাহ সামনে আবার ভিডিওতে দেখা হবে। টাটা সবাইকে, আসসালামু আলাইকুম।